রহমান রাহিম, আসসালামু আলাইকুম everyone, welcome to Namara Fashion. যা আজকে যে ড্রেসগুলো দেখাবো এটাও কিন্তু স্টিচ একটা কালেকশন, কোয়ার সেট। সো এই ড্রেসগুলো হচ্ছে আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাদাবাহারের প্রিন্ট কালেকশন। অ্যান্ড এটার প্রিন্টটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে একটা পিঙ্ক কালারের মধ্যে লেস ওয়ার্ক করা হয়েছে। অ্যান্ড the নেক ডিজাইনটা একটু দেখাও, নেক ডিজাইনটা কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর স্লিভসটা কিন্তু আপনারা লং স্লিভস পাবেন। আর সেম হচ্ছে সালোয়ারটা, প্যান্ট কাটিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। সাইজ হচ্ছে, আচ্ছা সাইজ হচ্ছে আট thirty eight, forty four and forty six. Okay, আমরা এখন আচ্ছা ফর্টি টু, ফর্টি সিক্স। তো আমরা অ্যানাদার আরেকটি কালারে চলে যাচ্ছি। এগুলো হচ্ছে কোয়ার সেট, আর প্রাইসই খুবই রিজনেবল, যেহেতু এখন প্রচুর গরম, তো এই গরমের জন্য আপনারা একটা বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দামানের ডিজাইনটা থাকছে, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এরকম করে লেস ওয়ার্ক করা থাকবে। স্লিভসটা হচ্ছে এটা, সালোয়ারটাও আমরা দেখতে যাচ্ছি, সেম সালোয়ার থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঢাকায় একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? কারণ অনেকেই আছে যে অনেক ধরনের প্রবলেম করে, সো আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ড্রেস অর্ডার করবেন। এই কালারটা অনেক সুন্দর, স্কাই কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিকের মধ্যে প্রতিটা ড্রেসই। অ্যান্ড নিচে দামানটা হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, স্লিভসটা একদম ফুল স্লিভস হয়ে যাবে। Thirty eight, forty two, forty four, forty six, তাই না? এই চারটা সাইজ আছে, forty two, forty six, forty two, forty six, thirty eight, এই তিনটা সাইজ। ওকে, আর যারা হচ্ছে ফর্টি সাইজ লাগবে তারা ফর্টি টুটাও নিতে পারবেন, কারণ ফর্টি টুটা যেরকম সাইজ থাকে আর ফর্টি সাইজটাও সেম ওরকমটাই থাকে। ওকে, তো এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। দেখেন এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই হচ্ছে দামানটা থাকছে, খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর যেহেতু এগুলো এখন গরমের জন্য আরামদায়ক ড্রেস, এগুলো অ্যাকচুয়ালি আপনারা যেভাবে খুশি ওভাবে পরতে পারবেন। একদম সালোয়ারটা থাকছে একদম ড্রেসের মতো করে, ঠিক আছে? আচ্ছা, এখন যে কালারটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে অলিভের মধ্যে এরকম কলকা ডিজাইন করা, মানে ড্রেসগুলো না ফ্যাব্রিকটাই হচ্ছে সফট, মানে সফট, অনেক সুন্দর প্রিন্ট আছে, আপনারা কালারফুল প্রিন্ট, এবং নেকটা হচ্ছে হাইনেক করা আছে। দেখেন নেক ডিজাইনটা কিন্তু হাইনেক ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভসটা, ফ্যাব্রিকটা পিওর সফট একটা কটনের মধ্যে থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলো টু পিসেস কালেকশন, আপনারা যে কোনো হোয়াইট কালারের দুপাট্টা দিয়ে পরে ফেলতে পারবেন, বা ব্ল্যাক কালার দুপাট্টা দিয়ে পরে থাকে না আমাদের নিজেদের অনেকেই তো মেয়েদের দেখা যায় অনেক রকমের ওড়না থাকে, শিফনের ওড়না, ওগুলো দিয়ে কিন্তু ইজিলি আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন। অফিস ডিউটি যারা করছে, জব হোল্ডার আপুরা আছেন, ডক্টর আছেন, সবাই কিন্তু ইজিলি অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো এই প্রচুর গরমে পরে আরামদায়ক অ্যাকচুয়ালি, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন অ্যানাদার আরেকটি কালার দেখতে যাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটি রেড কালার। রেডের সাথে কিন্তু আমরা একটু প্রিন্ট প্রিন্ট দেখতে পাচ্ছি।
নেক ডিজাইনটা কিন্তু হাই নেক করা, লেস ওয়ার্ক করা হয়েছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের স্লিভসটা থাকছে। এখন হচ্ছে আমরা সালোয়ারটা দেখবো। সালোয়ারটা হচ্ছে সুন্দর একটা প্যান্ট কাটিং সালোয়ার করা আছে, ঠিক আছে। তো যাদের যেটা ভালো লাগবে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড হচ্ছে এটা ইয়েলো কালার, বাসন্তী বাসন্তী টাইপের একটা কালার এবং সুন্দর একটা লেস ওয়ার্ক। আমরা এখন ও এটার সালোয়ারটা দেখবো। নেক ডিজাইনটা এটার গোল, হ্যাঁ, ইউ নেক করা, ঠিক আছে। তো এটা হচ্ছে ড্রেসের প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট করা অ্যান্ড সালোয়ারটা হচ্ছে এটা। ওকে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন যে কালারটা দেখতে যাচ্ছি এটা একদম মেরুন কালার। এটা খুব সুন্দর একটা চন্দ্রি চন্দ্রি স্টাইলে, চন্দ্রি প্রিন্টের একটা মানে স্টাইল আমরা দেখতে পাচ্ছি। নেক ডিজাইনটা এরকম প্রিন্ট করা হয়েছে। আর ড্রেসের লেন্থ থাকবে forty seven forty eight, size হচ্ছে thirty eight forty two forty সিক্সের মধ্যে। তো এই হচ্ছে আমাদের পুরো ড্রেসের সালোয়ারটা থাকছে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ করে। যাদের যেটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই হচ্ছে আমাদের অ্যানাদার আরেকটি ড্রেস। ওয়াও, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জি অরেঞ্জি টাইপের একটা কালার। একটু নেক ডিজাইনটা নিচু করো। নেকটা হচ্ছে একদম সুন্দর, এখানে এখানে হাই নেক করা আছে, একটা আলাদা করে কিন্তু প্যাটার্ন করা হয়েছে, হ্যাঁ, খুব সুন্দরভাবে করা হয়েছে। দেন হচ্ছে আমরা সালোয়ারটা দেখতে যাচ্ছি। এই হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে একদম সুন্দর একটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এই হচ্ছে আরেকটি ডিজাইন। তো আপনাদের যাদের যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনারা হারি আপ অর্ডার করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঢাকায় একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে প্যান্টটা। তো এখন হচ্ছে আমরা এই কালারটা দেখবো। এই কালারটা খুবই সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক টাইপের কালার। কালারটা একদমই জোস একটা কালার, দেখেন অনেক সুন্দর, অনেক জোস একটা কালার হবে। এই হচ্ছে পুরো ড্রেসটা পিওর কটনের মধ্যে, এখানে লেস ওয়ার্ক করা আছে। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার হচ্ছে একদমই কটনের মধ্যে সফট ফ্যাব্রিক থাকছে, যেটা আপনারা এই প্রচুর গরমে, আর গরম তো এখনই শেষ হয়ে যাচ্ছে না অ্যাকচুয়ালি, এখন যে মাত্র স্টার্ট, আর স্টার্টিংয়েই গরমের যে ভয়াবহ একটা অবস্থা, তো বুঝতেই পারছেন যে আরও সামনে কি হতে যাচ্ছে। তো এই জন্য বলছি যে কটন কালেকশনগুলো আপনারা নিয়ে রাখতে পারেন, হ্যাঁ। তো প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলো আমাদের ফুললি ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে ফাইভ হান্ড্রেড টাকা আগে বিকাশ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই সবাইকে।